বর্তমানে যেভাবে সাইবার অ্যাটাক বা সাইবার বুলিংগুলো হচ্ছে, এটা আসলে আমাদেরকে ভেতর থেকে একদম ভেঙে দেয়। যেহেতু নারী রাজনীতিবিদ হওয়া একটু কঠিন, এখানে যারা নারী আছে তারা অবশ্যই আমার সাথে রিলেট করতে পারবে। সেই জায়গায় আসলে এখন নতুন রাজনীতিবিদ হিসেবে আসলে আমার জন্য জার্নিটা আরো বেশি টাফ হয়ে গেছে, কারণ আমি যেহেতু একদম ভিন্ন প্যাটার্ন থেকে হঠাৎ পলিটিক্সে আসি, সেহেতু আমার সাথে যেগুলো হচ্ছে এগুলো আমি খুব চেষ্টা করি ইগনোর করব, যে আমি এগুলো দেখবো না বা আমি স্ক্রল করব না বা কমেন্টসগুলো পড়বো না, কিন্তু আসলে বেশিক্ষণ এগুলো ইগনোর করে থাকা যায় না। যদি আমি ইগনোর করি, দেখা যায় অনেকে স্ক্রিনশট বা লিঙ্কগুলো নিয়ে আমার ইনবক্সে পাঠায় বা আমার ফ্রেন্ড সার্কেলে এগুলো নিয়ে বিব্রত বোধ করে। তো এই জায়গার মধ্যে হচ্ছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে উনপঞ্চাশ পার্সেন্ট নারী। এই নারীগুলোকে যদি আমরা নিরাপদ বোধ ফিল করাইতে না পারি, আমরা যদি নিজেরাই পলিটিশিয়ান হয়ে যদি ডিপ্রেশনে পড়ে বাসায় বসে থাকি, তাহলে আমরা তৃণমূল পর্যায়ে গিয়ে অন্য নারীদেরকে কি আশ্বাস দিব যে আমরা আসলে তাদেরকে কেমন বাংলাদেশ উপহার দিতে চাই। আমরা দিন দিন বিশেষ করে প্রযুক্তি যেখানে আমাদের জন্য আশীর্বাদ হওয়ার কথা, সেখানে প্রযুক্তি এখন আমাদের জন্য অভিশাপে পরিণত হয়েছে। খুব একটা নর্মাল বিষয় না, এটা আমাদের আসলে থামাতে হবে বা এটা কমিয়ে আনার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। কারণ যে সমস্ত বড় সিনিয়রদেরকে দেখে আমাদের রাজনীতিতে আসা, যাদেরকে দেখে আমরা মোটিভেটেড হই, আমি তাদের কাছে আশা রাখবো তাদের একটা নির্দিষ্ট ফ্যান ফলোয়িং তো ফেসবুকে অবশ্যই আছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। তারা যদি একটা ছোট ছোট বার্তাও দেয় যে বিরোধী দলীয় নারী বা নিজের দলের নারীদেরকে কোনোভাবে আক্রমণ করা যাবে না, এটা নিয়ে আমরা ব্যবস্থা নিব, আমি মনে করি আগামী নির্বাচনে এটা খুব ভালো একটা ইম্প্যাক্ট পড়তে পারে। আমাদের একটা সুস্থ রাজনৈতিক পরিবেশ, যেটা আমরা বারবার বলছি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা পরবর্তী জেনারেশনকে উপহার দিব। এই যাত্রাটা আসলে আপনারা আমাদেরকে সেফ ফিল করানোর মাধ্যমেই শুরু করেন। আমরা উনপঞ্চাশ পার্সেন্ট নারী, আমরাই এখন ভিকটিম। আমাদেরকে সাথে না নিয়ে আগালে আসলে দেশের পুরোপুরি যে মর্যাদাপূর্ণ বাংলাদেশ গঠনের স্বপ্ন আমরা দেখছি, ওটা কখনোই সম্ভব নয়।